আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে একেবারে 10 ফিট কলাম ঢালাই দেওয়া যাবে কি না। এই সমস্যা এবং এই প্রশ্নটা কিন্তু প্রায় সবাই মোটামুটি সম্মুখীন হন যে আমরা কি করব বা কি সিস্টেমে এই কলামটাকে ঢালাই দেব। আমাদের এই কলামের হাইট হচ্ছে 10 ফিট। এখন এই কলামটা কি আমরা একেবারে ঢালাই দেব না দুইবারে ঢালাই দেব, তো আমি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই কলামটা আপনারা একেবারেই 10 ফিট পর্যন্ত ঢালাই দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এখন আসি, এই ঢালাইটা কিন্তু আপনাকে প্রপার ওয়েতে দিতে হবে। যদি সঠিকভাবে দিতে পারেন, যদি সেইভাবে সম্ভব হয় তাহলে আপনি 10 ফিট পর্যন্ত ঢালাই দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আর যদি সেইগুলো যদি মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু আপনার কি হবে, সমস্যাটা হবে। এখন দেখি, আমার যখন একটা কলাম 10 ফিট হয় না, মাথায় রাখবেন যে সাধারণত কলামগুলো 10 ফিট হয় না, কেননা এই কলামগুলোর ফ্লোর থেকে ছাদের টপ পর্যন্ত 10 ফিট থাকে। এর ভিতরে আপনার ছাদের থিকনেস থাকে 5 ইঞ্চি বা beam এর থিকনেস থাকে, ছাদের থিকনেস সহ 15 ইঞ্চি বা হচ্ছে 12 ইঞ্চি। তাহলে এমনিতেই আপনার 1 ফিট কমে গেল। যদি 12 ইঞ্চি ধরেন তাহলে কত থাকবে, 9 ফিট। এখন দেখেন, এই 9 ফিট যখন ঢালাই করবেন তখন কি সমস্যাটা হতে পারে। আপনারা যখন এই কংক্রিটগুলো এই দিক দিয়ে ফেলবেন, 9 ফিট 10 ফিটের উপর যখন কংক্রিটগুলো ফেলবেন তখন দেখবেন যে উপর থেকে ফেলানোর কারণে আপনার খোয়াগুলো বা পাথরগুলো নিচে পড়ে থাকবে, এই নিচে পড়ে থাকবে। এটা একটা বিষয় গেল। আর উপর দিকে কি হবে, উপরের দিকে বালু সিমেন্টগুলো উপরে চলে আসবে। আর একটা কথা হচ্ছে, যখন আপনারা ভাইব্রেটর করবেন, এই ভাইব্রেটরের নজল কিন্তু আপনার এখান পর্যন্ত পৌঁছবে না, অর্থাৎ এত নিচে ভাইব্রেটরের নজেলটা থাকে না, সচরাচর থাকে না, কিন্তু সেটা পাওয়া যায় অনেক সময়, কিন্তু বেশিরভাগই থাকে না। এর কারণে কি হয়, মিস্ত্রিরা এই ভাইব্রেটরকে এখানেই বারবার কি করে, ভাইব্রেট করে। এতে করে নিচে ভাইব্রেটটা হয় না, না হলে কলমটা দুর্বল হতে পারে। এবং এর সাথে সাথেই যে এক জায়গায় সবসময় ভাইব্রেট করার কারণে সেই ভাইব্রেটরটা নিচে কিন্তু আসে না, নজলটা নিচে আসে না। না আসার কারণে উপরে এক জায়গাতে বারবার করার কারণে আপনার এই সিমেন্টগুলো উপরে বুদবুদ হয়ে দেখা যায়, cement এবং বালিগুলো উপরে বুদবুদের মতো দেখা যায়। এটা হয়তো যখন শাটারিংটা খোলেন তখন অনেকেই দেখেন যে যেই জায়গাগুলোতে rod থাকে এই জায়গাগুলো এ করিয়া এইভাবে এইভাবে কি ফাটল ধরে গেছে বা দেবে গেছে। এই সমস্যা কিন্তু হতে পারে। কি কারণে? যখন এক জায়গাতে অতিরিক্ত ভাইব্রেট করা হবে তখন কিন্তু এখানকার সিমেন্টগুলো উপরের দিকে চলে আসবে আর নিচে থাকবে খোয়া। যখনই আপনি দেখবেন shutter গুলো খুলবেন, কোনো একটা পাশ বা কোনো এক জায়গায় খোয়ার মতো বের হয়ে থাকে, এটাকে হানিকম বলে। এটা দেখতে হচ্ছে কীরকম মৌমাছির চাকের মতো, এটা সোপ সোপ দেখা যাবে, সোপ সোপ দেখা যাবে। তো এরকম এই সমস্যার কারণে এই একটা column 9 ফিট বা 10 ফিট ঢালাই দেওয়া যাবে না। আপনারা এটা যদি সঠিকভাবে করতে পারেন, সব দিকেই যদি এই কংক্রিটের মিশ্রণটা সমান করতে পারেন এবং সেই সাথে ভাইব্রেটরটা নিচ থেকে করতে পারেন, সেক্ষেত্রে 9 ফিট 10 ফিট ঢালাই করা যাবে। আর যদি এইভাবে প্রপার ওয়েতে করা সম্ভব হয় না, তখন কি করতে হবে, এই কলামের ঢালাইটা দুইবার দিতে হবে। আপনি একবার দিলেন অর্ধেক অর্ধেক ঢালাই দিলেন, সেটা হচ্ছে 4.5 ফিট, এবং পরবর্তী আরেক ধাপে দিলেন 4.5 ফিট। এইভাবে 9 ফিট আপনার পূরণ হয়ে গেল। এখন আপনারা করতে পারেন এই কলামটার তিনটা সাইড পুরা 10 ফিট পর্যন্ত আপনি shutter করতে পারেন এবং একটা পাশ আপনি হাফ বট বা অর্ধেক এই shutter টা করে দিবেন। করে দেওয়ার কারণে সেই জায়গা দিয়ে আপনি কংক্রিটের মশলাটা ভিতরে দিবেন এবং ভাইব্রেট করবেন। এইভাবে আপনাকে করতে হবে যদি আপনার প্রপার ওয়েতে 10 ফিট করা না যায়। তো আপনারা যেমন ইচ্ছা আপনি করতে পারেন, হয়তো আপনি যদি প্রপার ওয়েতে করেন তো 10 ফিট পর্যন্ত করতে পারবেন। আর যদি এইভাবে করা সম্ভব হয় না, উপর থেকে আপনার কংক্রিট ফেললে সমস্যা হবেই। যদি আপনি কোনোভাবেই সেটা সঠিক সিস্টেমে বা সঠিক ওয়েতে নিচে দিতে পারেন তাহলে আপনার এই 10 ফিট করা যাবে, না হলে আপনাকে 4.5 ফিট বা 5 ফিট এই কলামটা প্রথম পর্যায়ে একবার, দ্বিতীয় পর্যায়ে একবার, দুইবারে ঢালাই দিতে হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। এই সম্বন্ধে আরও কোনো বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।